বিয়ের দিন হলুদে যেমন মজা করেছিলাম, ভেবেছিলাম যে বিয়ের মধ্যেও এরকম মজা করব, কিন্তু দুর্ভাগ্যবশত সকাল 9টায় গিয়েছিলাম পার্লারে, ফিরে এসেছি বেলা 2টায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিয়ে বাড়িতে রওনা হয়ে গেলাম। আমাদের বাড়ি আর বিয়ে বাড়িটা প্রায় পাশাপাশি, তার জন্য আমরা হেঁটেই এখান থেকে ওইখানে গিয়েছিলাম। এসে দেখি গেটের কাছে সব শালিরা দাঁড়িয়ে আছে, গেট ধরবে। এদিকে বরযাত্রীরাও চলে এসেছে। গেটের মধ্যে ছিল শালা শালি আরো অনেক আত্মীয় স্বজন। গেটে প্রথমে বরের সাথে যারা এসেছে তাদেরকে আপ্যায়ন করা হলো, বরকেও আপ্যায়ন করা হলো। এখানে দুই পক্ষেরই অনেক ভাষণ আছে, যার যত প্রকারের চাপা আছে সব প্রকারের চাপা এখানে অ্যাপ্লাই করেছে। যাই হোক, জ্ঞান আর ভাষণের পরে তাদের কেচি দেওয়া হলো আর তারা ফিতাটা কেটে নিল। আর এইদিকে আমার ছেলে, ও হয়তোবা ভাবছে এটা ক্রিকেট স্টেডিয়ামে আসছে, সে মনের মাধুরী মিশিয়ে ক্রিকেট খেলছে। যাই হোক, তাকে কিছু বলা যাবে না, তা না হলে উনি আবার মাটির মধ্যে শুয়ে পড়ে। এটা ছিল মূলত বিয়ের গেট। আর এগুলো হচ্ছে বিয়েতে কনেকে সবাই গিফট দিয়েছে। বিয়ে বাড়ি মানে হচ্ছে আনন্দ আর ভেজাল। আনন্দের সাথে সাথে ভেজাল বলার কারণ হলো বিয়ের মধ্যে না হলেও দেখবেন 5-7টা গন্ডগোল লেগেই থাকে। আর এই 5-7টা গন্ডগোল উপেক্ষা করে যারাই সাকসেস হবে তাদের বিয়েটাই হবে। বিয়ে বাড়ির পরিবেশটা আসলে অনেক সুন্দর ছিল। আর অনেকে নাতি নাতকুর সামলাতে সামলাতে তাদের জীবন কেরাসিন। বরের সাথে যারা আত্মীয়রা এসেছিল তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে। বরের সাথে আসা আত্মীয় স্বজনদেরকে ভাবে তাদেরকে পরিবেশন করে দেওয়া হচ্ছে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আর অবশেষে আমাদের পালা এসে পড়েছে, এখন আমরাও খাবো। খাবার দাবারের ব্যবস্থাও ছিল অনেক সুন্দর। আর এদিকে আমার হাজবেন্ড সবার প্লেটে ভাত দিয়ে দিচ্ছে। তারা দিয়েছিল সবজি, রোস্ট, সালাদ, গরুর মাংস, দই। আর এদিকে আমরা সবাই বসে একটু আড্ডা দিচ্ছিলাম আর কোকা কোলা খাচ্ছিলাম।
ওইদিকে
এটা আমাদের ক্যামেরাম্যান একটু রেস্টে আছে। এটা আমাদের এলাকার জামাই, এটা আমার দেবর।
আরে যে আমি কোনাপুর খালাতো ভাই।
খালাতো ভাই না, এটা আমার ঢাকা তো ভাই।
আর এদিকে আমি আমার দেবরদের সাথে একটু মজা করে নিলাম, দেখি ওদের মনে কি চলছে, একটু গোপনীয় খোঁজ খবর নিয়ে নেই, তা ওদের মনের ভেতর থেকে কোনো কিছু বের করতে পারলাম না।
আমাদের ম্যাডামের জামাই।
ম্যাডামের জামাই,
ফ্ল্যাশ জ্বালাইতে দিছে, তার মনে হয় ভিডিও করতেছে।
ম্যাডামের নাম বলো। ম্যাডামের নাম কি? ও, তখন তো বিচার আছে। এত বড় একটা বিয়ের আয়োজন আছে, একটা বিয়া নিয়েও পাস নাই, একজন তো কথাও পাস নাই। তোরা কি বিয়ে এখন কি করবা?
বিয়া নি নাই।
বিয়া নি নাই। নিশাদের বোকাদের নাকশাল, তাই না? এই বিয়া নি, আঙ্গ বিয়া নি নাই রে, কি এলো বিয়া করলা? কি কয়?
আস্তে আস্তে সময় এসে গেছে মেয়েকে কবুল বলানোর জন্য। কাজী এসে পড়েছে যে আমাদের মেয়ের কাছ থেকে তার সম্মতি আছে কিনা সেটা জানার জন্য। যাই হোক, বিয়ে পড়ানো শেষে সবাই তাদের জন্য মুনাজাত করছে, দোয়া দরুদ পড়ছে। আর অবশেষে মেয়ের বাবা ছেলের হাতে মেয়েকে তুলে দিচ্ছে আর কান্নায় ভেঙে পড়ছে সবাই। আর আস্তে আস্তে তাদেরকে বিদায় দেওয়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।